আরে ভাই কথা কম বলেন, কথা বলতেছেন আপনার মালিকের সাথে। এত আপনার কাছ থেকে জিনিস নিলে আপনার ভ্যান দিয়ে মাল নেওয়া লাগবে কেন ভাই?
বেলা বেলা আর একটা বার যদি ধরতে পারেন তাহলে মনে করেন যে ইনকাম ফুল দিনের ইনকাম।
তাহলে আমার ওই টাকাটা দিয়ে দিও।
কাস্টমার আছে ভাই, কাস্টমার এটা যদি
হ্যাঁ হ্যাঁ ভালো মতো
এই ভাই এগুলা কাঠ ভালো হবে?
হ্যাঁ ঠিক আছে,
কাঠ
হ্যাঁ হ্যাঁ কাঠ ভালো হবে ভাই,
তাহলে আমার
এক হাজার টাকা ভাড়া বেটে এক হাজার।
অনেক ভালো।
এরকম কিরকম জানি দেখা যায় কাঠগুলা।
এই দেখাই তো,
হ্যাঁ
দেখ পছন্দ হয় কিনা।
ভাই এটাও দেখতে পারেন। এটা
শুনেন ভাই, এটাতে আপনি চারজন পাঁচজন নিয়ে নাচলেও এই খাট কিছু হবে না, বুঝছেন? এই চকি কিছু হবে না, এটা আকাশি কাঠ দিয়ে বানানো, আকাশি কাঠ দিয়ে বানানো।
কাঠ অনেক ভালো হবে দেখতে।
আপনি নিয়ে যেতে পারেন, নিশ্চিন্তা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা
ভাই আগে ওর বারও কইছিলেন এরকম চার পাঁচজন না জানা যায়, পরে পনেরো দিন পরে খাট ভাঙিয়ে গেছে।
না। না না, এটা এটা একদম ভালো কাঠ ভাই, আপনি দেখেন পছন্দ হয় কোনটা, সবগুলা ভালো।
ভাই দেন, এটা ভালো হবে না?
হ্যাঁ এই খাটটা ভালো হবে, দেখেন আপনার পছন্দ হবে। আপনারা যদি আপনি আমার প্রথম কাস্টমার যদি আসছেন, আপনাদের জন্য একদম সতেরোশো টাকা হলে রাখতে পারবো।
ভাই সতেরোশো টাকা বেশি হয়ে যায়, চলেন ভাই অন্য টাকায় দেখি।
না না, সতেরোশো টাকা বেশি না, আসেন ভাই। আরে ভাই যান কাকেন, আরে আসেন না,
আরে অন্য দোকানে
ভাই যে দাম চাইছেন মানে আপনি স্বর্ণের দাম চাই বলেছেন, কাঠের চোখের দাম।
দেখেন। আরে দেখেন, দেন আপনি দুইশো টাকা কম দিয়েন, পনেরোশো টাকা দিন, আপনার জন্য পনেরোশো টাকা,
প্রথম কাস্টমারের জন্য এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
পনেরোশো টাকা নেন, ঠকবেন না ভাই, ঠকবেন না, পনেরোশো টাকা। এই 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 যা,
ভাই আপনার কথা আপনার বিশ্বাসের উপরে কিন্তু দিতেছে।
এই যা, ধরে দে তো, এই ভ্যান গাড়িওয়ালা ডাক দে। এই আমার না না, ভ্যান গাড়ি আছে আমাদের, আমাদের ভ্যান গাড়ি আছে, এই ভ্যান গাড়িওয়ালা আছে, নিয়ে যাও।
ভ্যান গাড়ি তাহলে আমরা একটা ভ্যান গাড়ি ফোন দেই নাকি?
এই ভ্যান গাড়ি যা যা।
ভাই
ভাই ভাই
আরে ভাই দাঁড়ান না, কি আছে ভাই? কয় টাকা রাখবেন কত বলবেন না, এই জন্য আপনার যাইবো।
আরে ভাই দিয়ে নিন, দিয়ে নিন ভাই। আমি ভাই
আরে ভাই ভাই বেশি দূরে যাবো না, এই কাছেই যাবো। কত টাকা রাখবেন আপনি বলেন
ভাই আপনারা দিয়ে না আমারে, আমি আপনাদের ভাই না ভাই।
ভাই। তারপরে বলেন না ওটা ভালো আছে, আপনি দশ টাকা রাখেন পাঁচ টাকা রাখেন, এটা বলেন যে কয় টাকা লাগবে,
ভাই আমরা তো আছি আপনাদের আশায়, বুঝলেন না? আপনারা দিয়ে
ভাই আগে তিতা পরে মিঠা, এগুলো বলা ভালো না, এখানে যে পরে যে কাপজাপ করবেন পরে ঝামেলা লেগে যায়।
ধর ধর
কয় টাকা? আরে ভাই
কয় টাকা রাখবেন আপনি কোন আগে?
ভাই এক হাজার টাকা দিয়ে।
কাহিনী দেখছেন, এর জন্য বলছি যে বললে নেওয়া ভালো। ওইখানে যে ঠিকই কবজাপ
এই যে আপনি যে ভাই ভাই কইলেন যে আপনি আমার ভাই লাগেন এই লাগেন, এখন তো চাই বললেন এক হাজার টাকা। খাট এই কিনছি পনেরোশো টাকা দেন, আপনি আপনার ভ্যান ভাড়া দিতে হবে এক হাজার টাকা। এতে কয় কিলোমিটার রাস্তা আপনি যাইবেন যে নদ্দা কয় কিলোমিটার রাস্তা?
সর্বোচ্চ গেলে দুইশো থেকে আড়াইশো টাকা এখানে ভাড়া হবে, আপনি কোন হিসাবে এক হাজার টাকা চাইলেন আপনি?
আপনাদের কি আক্কেল জ্ঞান আছে কিছু?
আবার মিষ্টি মিষ্টি কথা বলতেছেন যে আপনি আমার ভাই লাগেন, চলেন যা ভাল লাগে দিয়ে, ওইখানে গেলে তো
ভাই
এ ভাই আমি যে আপনারা কইলাম আমি একটা লোক ফোন দেই, আপনি বললেন যে ভাই আমরা যাই দিয়ে আসবো, এক হাজার টাকা ভাড়া চাইতেছে আপনার লোক।
ঠিকই কাপজাপ।
আরে ভাই আহামরি কিছু না, বুঝছেন, এগুলা এরকমই, নিয়ে যান আপনি, নিয়ে যান।
ধর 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 ধর
ভাই আপনার কাছে আমার কিছু না, আমার কাছে অনেক কিছু আহামরি।
ভাই রাখেন খাট রাখেন ভাই, আপনি কি সে তো তাড়াহুড়া লাগেছেন কেন? বলছে আমি নিবো।
ভাই খাটের টাকা নিচ্ছেন আপনি?
এই ভাই খাট মাট বাদ দেন ভাই, আমরা টাকা দিয়ে দেন জায়গা ভাই।
না না, টাকা টাকা রিটার্ন দেওয়া যাবে না ভাই, টাকা রিটার্ন হবে না।
ভাই এইটা কেমন ধরনের কথা? পুরো আপনারা ব্যবসায়ীগুলো পুরো সিন্ডিকেট খুলে বলছে। ওই পাশে একটা দোকানে গেছি সেম একই রকম, ভ্যানালা গুলো সেম একই রকম করছে কেন ভাই?
আর ভাড়া সব জায়গায় রিটার্ন দেবেন না কে?
আমরা কাস্টমার না?
ভাই আপনারা খাট কিনছেন না কেন?
কথা কম বলেন, কথা বলতেছেন আপনার মালিকের সাথে, এত তাড়াহুড়া লাগাইছেন কেন আপনি? ওই পাশে একটা দোকানে গেছি সেম একই রকম, মানে আপনার কাছ থেকে জিনিস নিলে আপনার ভ্যান দিয়ে মাল নেওয়া লাগবে কেন ভাই? আপনার ভ্যান নেওয়া লাগবে কেন? আমি বললাম যে আর ভ্যান নিয়ে এসে ভ্যানে করে দেন, তাও দিতে দিতেছেন না কেন ভাই? একটা সিন্ডিকেট খুলে বলছেন কেন আপনার ব্যবসায়ীগুলা?
ব্যবসা করতে বসেন আপনারা এখানে, হ্যাঁ, নাকি সাধারণ মানুষের হয়রানি করতে বসেন? আপনার এখান থেকে খাট কিনছে পনেরোশো টাকা, আপনার এখানে আপনি টাকাও দিবেন না, অথচ আপনার ভ্যান গাড়িতে কাট নিতে হবে কেন? আমি অন্য একটা ভ্যান গাড়িতে কাট নেবো, এটা আমার আমার ব্যক্তিগত ব্যাপার। আমি মাথায় করে নিই নাকি ভ্যান গাড়িতে নিলে আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা দিয়ে নিতে হইব। হ্যাঁ,
ভাই যেখানে যাবে সর্বোচ্চ তিনশো টাকা ভাড়া আছে, আপনি সেখানে চারশো টাকা নিতে পারেন।
এখান থেকে কয় কিলোমিটার রাস্তা, আপনি যে এক হাজার টাকা গাড়ি ভাড়া চাইছেন, খাটের দামই তো আছে পনেরোশো টাকা, তাহলে মানুষ চোখে কিন্তু আইলো কে?
ভাই এরা এখানে যে কয়টা দোকানদার আছে সবগুলো সিন্ডিকেট, মানে একটা একটা বন্ধু ভাই ভাই বলে এগুলা, মানে এদের কাছ থেকে জিনিস নিলে এদের কাছ থেকে ভ্যান নিয়ে যাইতে হবে।
আপনি টাকা দেন, টাকা দেন, আপনারা এতে কোনো কিছু নিব না।
আপনাদের কাছ থেকে জিনিস নিলে আপনাদের কাছে ভ্যান নেওয়া লাগবে কেন ভাই? আমরা কি ভ্যান নিয়ে আসতে পারবো না?
আবার টাকার জন্য টাকা দেন না, পুরো সিন্ডিকেট করলে বলছেন আপনারা এখানে।
ভুল হয়ে গেছে, কম করে আপনারা যা দিয়ে দিয়ে।
আপনাদের এখান থেকে কাটে নিব না, জানে কিনতে কেন, অন্য জায়গা থেকে কিনে নিব। বাটপারি ব্যবসা করলে বলছেন মিয়া, ব্যবসা হালাল জিনিস হালাল ভাবে না করেন না, আপনারা বাটপারি শুরু করে দিচ্ছেন। প্রতিটি মানুষটা আপনারা এরকম ভাবে ভুক্তভোগী করেন, হয়রানি করেন।
ভাই আপনি যে খাটের দাম বলছেন আমি কি কম বলছি আপনাকে? আপনি তো বলছেন ভাই পনেরোশো টাকা দিয়ে, তা বাটপারি কেন খুলে বলছেন আপনারা?
টাকা দেন আপনি ভাই।